রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু ও আদাব। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা সাইদ আহমেদ সাইফি, আমাদের 11 দলীয় জোটের অন্যতম শরিক। উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আলম। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, সাবেক ভাইস চেয়ারম্যান শ্রদ্ধাভাজন জনাব আলমগীর হোসেন। উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব খলিলুর রহমান সহ 11 দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু এবং আদাব। আমি দেলোয়ার হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক 11 দলীয় জোটের মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের ঠাকুরগাঁও 1 আসনের সংসদ সদস্য প্রার্থী। আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, বিগত এক বছরের অধিক সময় হতে আমি ঠাকুরগাঁও 1 আসনের সংসদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে আসছি, যার অংশ হিসেবে ঠাকুরগাঁও সদর উপজেলার 22টি ইউনিয়ন এবং একটি পৌরসভার প্রতিটি পাড়া মহল্লায় জনগণের দ্বারে দ্বারে পৌঁছানোর চেষ্টা করেছি। সম্মানিত সকল ভোটার এবং নাগরিক বৃন্দকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দাঁড়িপাল্লা সালাম আদাব পৌঁছাতে পেরেছি বলে আমার বিশ্বাস। তারপরেও যদি কোনো ভোটারের কাছে আমার পৌঁছাতে যদি গ্যাপ হয়, আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার নিজের দল এবং 11 দলীয় জোটের নেতৃবৃন্দ সেই গ্যাপটা পূরণ করে সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন। ঠাকুরগাঁও উপজেলার হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সকল ধর্মের গোত্রের সর্বস্তরের নারী পুরুষ আমাকে তাদের অন্তরে ভালোবাসার স্থান দিয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পরপরই আমাদের সকল নেতাকর্মী এবং সমর্থকগণের পাশাপাশি সাধারণ জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়। স্বতঃস্ফূর্তভাবে তারা দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনের প্রচার শুরু করেন। প্রতিটি দিন গড়ানোর সাথে সাথেই দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক জনসমর্থন বাড়তে থাকে। এতে ঈর্ষান্বিত হয়ে একটি দল আমাদের বিলবোর্ড ভাঙচুর, শতাধিক ব্যানার ও ফেস্টুন ভাঙচুর এবং তা ছিঁড়ে ফেলে। আমাদের নির্বাচনী জনসভা, উঠান বৈঠক এবং গণসংযোগে যোগ দিতে ভোটারদের বাধা প্রদান করে, শারীরিকভাবে নির্যাতন করে, নারী কর্মীদের হেনস্থা ও বাধা প্রদান করার পাশাপাশি প্রিয় সনাতন ধর্মী ভাই বোনদের ভয়ভীতি ও হুমকি প্রদান করেছে।
তারা যেন কোনো অবস্থাতেই দাঁড়িপাল্লার সমর্থন ও নির্বাচনী কাজে অংশগ্রহণ ও ভোট না দিতে পারে, এই জন্য তারা নানা ধরনের হুমকি ধুমকি বাড়িতে বাড়িতে করে দিয়ে আসে। প্রিয় জাতির বিবেকগণ, এত বাধা বিপত্তি ও হেনস্থার পরেও যখন দাঁড়িপাল্লার পক্ষে সর্বস্তরের জনগণের গণজোয়ার সৃষ্টি হয়েছে, তখন আমাদের নির্বাচনী প্রতিপক্ষ খেই হারিয়ে ফেলেছে। উপায়ন্তর না পেয়ে তারা আমাদের বিরুদ্ধে নানা ধরনের গুজব, কুৎসারটনা, বানোয়াট অপপ্রচারে লিপ্ত রয়েছে। আমাদের নেতাকর্মী ও সমর্থকদের নানাভাবে বাধা প্রদান করে বিবাদে জড়ানোর চেষ্টা করেছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা, 11 দলীয় জোটের আমাদের সঙ্গী সাথী ভাইরা সবাই মিলে আমরা সর্বাত্মক ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে আসছি। প্রিয় দেশপ্রেমিক সাংবাদিক বন্ধুগণ, রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশবাসীর কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নানা শঙ্কার মধ্যেই আমরা দৃঢ়ভাবে আশা করি, সারা দেশের ন্যায় ঠাকুরগাঁও 1 আসনে একটি অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ভোটারগণ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, কিন্তু নির্বাচনকে প্রভাবিত করতে একটি রাজনৈতিক দল এরই মধ্যে বিভিন্ন এলাকায় অবৈধভাবে কালো টাকা বিতরণ করছে বলে আমরা সংবাদ পেয়েছি। গতকাল রাত থেকে এটা আপনারাও জানেন যে পাড়ায় মহল্লায় বিভিন্নভাবে কালো টাকা ছড়িয়ে দেওয়ার জন্য একটা দল চেষ্টা করেছে। এত কিছুর পরেও আমরা বিশ্বাস করি, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যদি তাদের প্রতিশ্রুতি অনুযায়ী নিরপেক্ষ ও বলিষ্ঠ ভূমিকা পালন করে, তাহলেই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব বলে প্রত্যাশা করছি। সচেতন সাংবাদিক ভাই ও বোনেরা, আগামীকালকের নির্বাচনকে আরও বেশি গ্রহণযোগ্য ও সমাদৃত করতে আপনাদেরও ব্যাপক করণীয় রয়েছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। দেশ ও জাতির স্বার্থে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসেবে জোরালো ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। জাতির দর্পণ খ্যাত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমার এলাকার সম্মানিত ভোটারবৃন্দকে বলতে চাই, আপনারা নির্ভয়ে দল বেঁধে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করবেন। কেউ আপনাদের কোনো হুমকি, বাধা বা হয়রানি করলে সাথে সাথে আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করবেন। মনে রাখবেন, ভোট আপনাদের নাগরিক অধিকার। একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, বৈষম্যমুক্ত, সমৃদ্ধশালী ঠাকুর।
পরিশেষে আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য, মঙ্গল ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
একটা বিষয়, সেটা হলো আপনি কোনো স্পেসিফিক ভাবে বললেন না, ঢালাও অভিযোগ করলেন। আমরা রিপোর্ট করতে গেলে স্পেসিফিক লাগে যে কোথায় হুমকি দিয়েছে, কোথায়।
আমরা ইতিমধ্যেই যখন যেই ঘটনাটি ঘটেছে আমরা সেই ঘটনাটাকে অভিযোগ আকারে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং যেখানে যেখানে অভিযোগ করার কথা সেখানে আমরা অভিযোগ করেছি।
দেলোয়ার ভাই, প্রশ্ন করবো একটা?
জি বলেন।
যে সৈয়দপুরে যে আপনাদের জেলা আমিরের আটকের ঘটনা নিয়ে আপনাদের কোনো প্রতিক্রিয়া আছে? ঢাকায় একটা বলেছেন, কিন্তু আপনারা এখানে স্থানীয়ভাবে আপনারা কি জেনেছেন, টাকার উৎসটা কি, বা তিনি ঢাকায় কেন গিয়েছিলেন? তিনি তো গতকাল পর্যন্ত ঠাকুরগাঁও বিকেলে ছিলেন। ওভারঅল আপনাদের কি তথ্য আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ, আমরাও আপনাদের মতো মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। এরপরে পারিবারিকভাবে আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি ব্যক্তিগত কাজে ঢাকায় গিয়েছিলেন এবং ঢাকা থেকে ফেরার পথে সৈয়দপুরে ওনাকে একেবারে সম্পূর্ণ অবৈধভাবে তাকে মানে সেখানে হয়রানিমূলক আচরণ করা হয়েছে তার প্রতি। দেখুন, একজন ব্যক্তি তার ব্যক্তিগত টাকা তিনি নিয়ে আসবেন, এটারে বিমানবন্দরে বিমানে আসবেন, ট্রেনে আসবেন, নাকি উনি বাসে আসবেন, না কিভাবে আসবেন, এটা তার ব্যক্তিগত বিষয়। উনি তো কোথাও টাকা বিতরণ করতে গিয়ে কোনো কিছু হয়নি, ওনার ব্যক্তিগত টাকা, উনি ব্যবসায়িক টাকা উনি ঢাকা থেকে ওনার নিয়ে ঠাকুরে আসতেছেন। এইটাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা, তাকে হয়রানি করা, এটা আমি মনে করি একটা দুরভিসন্ধিমূলক আচরণ।
দেলোয়ার ভাই, নির্বাচনের ঠিক একদিন আগে আসলে এই টাকাটা নিয়ে আসতেছিল,
উনি ওনার পেশাটা কি আসলে, ওনার পেশাটা কি?
দেখুন, নির্বাচনের একদিন আগে এখানে আপনাদের মনে থাকা, আপনারা জানেন যে ব্যাংক বন্ধ, ব্যাংকগুলো থেকে কেউ টাকা তুলতে পারছে না।
এই
স্বাভাবিক কারণে উনি ওনার ব্যবসায়িক কাজে যদি ওনার টাকা প্রয়োজন হয় তো উনি কিভাবে টাকা নিয়ে আসবেন?
আজকেও ব্যাংক বন্ধ হয় গতকাল তো।
না না, উনি তো আজকে
আমরা তো জানি, আমরা তো জানি উনি শিক্ষকতা করেন, এই পর্যন্ত আমরা শুনিনি যে উনি ব্যবসার সাথে জড়িত।
উনি শিক্ষকতাও করেন, উনি একজন শিক্ষক, পাশাপাশি ওনার বাসায় আমি যতটুকু ওনার ফ্যামিলির সাথে কথা বলেছি, ওনার বাসায় একটা গার্মেন্টস আছে। আমি ওনার ফ্যামিলির কাছ থেকে জেনেছি গার্মেন্টস আছে।
ঠাকুরদের বাসায়।
হ্যাঁ, ঠাকুরের বাসায় গার্মেন্টস আছে।
আচ্ছা, তার বাসায় যেটুকু গার্মেন্টস, আপনি যেটুকু বলছেন সেটা হচ্ছে তার বাসায় কতগুলো মেশিন আছে বা তার কি পরিমাণ ব্যবসা হচ্ছে?
আর এটা তো আমার জানার কথা না ভাই, এটা তো হলো না না, আমি বলতেছি যে ওনার বাসায় কতগুলো মেশিন আছে, কতগুলো কাপড় আছে, কত টাকার ওনার লেনদেন, এটা তো আমার জানার কথা না।
এটা তো পারিবারিকভাবে
আমি ওনার ফ্যামিলিকে জিজ্ঞেস করেছি যে কেন গিয়েছিলেন এবং ওনার কি অবস্থা। তখন ফ্যামিলি আমাকে জানিয়েছেন যে উনি ব্যক্তিগত এবং ব্যবসায়িক কাজে উনি ঢাকায় গিয়েছেন এবং এসেছেন। এইটুকু আমি আমার ওনার জিজ্ঞেস করেছি আপনাদের কি মানে উনি যে বললেন যে ওখানে ব্যবসায়িক টাকা, তখন ওনারা বললেন হ্যাঁ আমাদের একটা ব্যবসা আছে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা যদি অবৈধ হতো উনি তো বিতরণ করতে গিয়ে কোথাও ধরা পড়েনি, ওনার ব্যক্তিগত টাকা আনতে গিয়ে। আর সবচেয়ে বড় কথা হলো, ঢাকা এয়ারপোর্ট যেখানে চেকিং হয়েছে, সেখানে নানাভাবে চেক, ওটা ঢাকা এয়ারপোর্ট তো অনেক রেস্ট্রিক্টেড এরিয়া, তাই না? ওখানে তো একজন মানুষকে নর্মালি ছেড়ে দেওয়ার কথা না, নিঃসন্দেহে ওখানে চেকিং হয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি এখানে যে ওখানকার দায়িত্বরত যারা আইন শৃঙ্খলা বাহিনী, তারা এটাকে লিগালিটি দিয়ে ওনাকে ওখান থেকে মানে ছেড়ে দিয়েছেন। ওখান থেকে উনি ঠিকই যথারীতি সৈয়দপুরে আসছেন। সৈয়দপুরে এসে তাকে হয়রানি করাটা একেবারেই দুরভিসন্ধিমূলক এবং এটা আমি মনে করি এটার মধ্যে কোনো ষড়যন্ত্রের গন্ধ আছে।
বিএনপি অভিযোগ করছে যে এই টাকাটা আসলে আপনাদের ঠিক ভোটের একদিন আগে নিয়ে আসছিল ভোটারদেরকে প্রভাবিত করার জন্য, ভোট কেনার এক ধরনের চেষ্টার জন্য। এটা আসলে আপনাদের কাছে এটার একটু ব্যাখ্যা হবে।
ভাই, উনি উনার কথা স্পষ্ট করে বলেছেন এটা আমার ব্যবসায়িক টাকা।
আমি একটু কাইন্ডলি বলি, সেটা হচ্ছে উনি অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, জেলা আমিরের দায়িত্ব পালন করছেন।
জি,
তো এই সময়ে ওনার এখানে তিনটি আসনে তিনজন ওনার প্রার্থী আছেন। তো এরকম একটা গুরুত্বপূর্ণ সময়ে নির্বাচনের শেষ মুহূর্তে উনি ব্যক্তিগত কাজে ঢাকা গেলেন কেন?
এটা তো একজন ব্যক্তির প্রয়োজন থাকতে পারে না। আমাদের তিনটা আসন, এখানে তিনটা আসন পরিচালনার জন্য তিনজন পরিচালক উনি বানিয়ে দিয়েছেন। এই পরিচালকগুলোই মূলত আমাদের নির্বাচন তিনটা আসন পরিচালনা করছেন। উনি ওভারঅল তদারকি করেন। ওনার একটা ব্যক্তিগত কাজে উনি ঢাকা যেতেই পারেন, ওনার ব্যবসায়িক কাজে উনি ঢাকা যাবেন, উনি টাকা আনবেন নিবেন, এটা তো একবার খুবই স্বাভাবিক প্রক্রিয়া। আমার কথা হলো এই স্বাভাবিক প্রক্রিয়াটাকে অস্বাভাবিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার পিছনে একটা ষড়যন্ত্র এবং দুরভিসন্ধি আমরা গন্ধ পাচ্ছি নির্বাচনে একদিন আগে। অথচ দেখেন 22 কোটি টাকা বিএনপির একজন এই ঠাকুরগাঁওয়ের বড় নেতার বিরুদ্ধে অভিযোগ আসলো, 22 কোটি টাকা তিনি মওকুফ করে নিয়েছেন, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। গতকাল কয়েকদিন ধরে আমরাও দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিএনপি যুবদলের লোকজন টাকা নিয়ে ধরা খাচ্ছে, 10 লক্ষ বিতরণকালে ধরা পড়তেছে, তো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। উনি ঢাকা থেকে ওনার ব্যবসায়িক প্রয়োজনে টাকা ঠাকুরে আনবেন, এরকম একটা ব্যক্তিগত বিষয় নিয়ে এরকম আচরণ করাটা, উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, কিন্তু ইতিমধ্যে এই হয়রানি করার কারণে উনি অসুস্থ হয়ে গেছেন। ওনাকে কিন্তু রংপুর মানে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থ রাখুন। আমি মনে করি এই সময়টাতে নির্বাচন একদিন আগে এই হয়রানিটা করাটার অর্থই হলো বড় ধরনের কোনো ষড়যন্ত্রের গন্ধ আমরা দেখতে পাচ্ছি কোনো সংস্থার পক্ষ থেকে।
ভাই, এটা কি আপনি মনে করেন যে এই বিষয়টা আপনার নির্বাচনের উপরে কোনো প্রভাব ফেলতে পারে?
না না, এটা একটা নির্বাচনের উপর প্রভাব পড়ার কোনো বিষয় না। কেন প্রভাব পড়বে? একটা ব্যবসায়িক বিষয়। আমি তো আসলে ওই বিষয় নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন ডাকিও নি। আমি সাংবাদিক সম্মেলন ডেকেছি, আমি এতদিন পর ধরে কাজ করলাম, আগামীকালের নির্বাচনের আগ মুহূর্তে আমি একটা ব্রিফিং করবো। আপনারা প্রশ্ন করলেন বিধায় এটার উত্তর আমি দিলাম।
তারপরেও তো আপনাদের উপরে একটা দায়িত্ব আছে।
না,
ঠাকুরগাঁও জেলা জামাতের আমির।
আমি মনে করি এটা আমার ভোটারদের উপরে কোনো ধরনের প্রভাব তৈরি করবে না, কারণ এটা কোনো অবৈধ জিনিস না, এটা কোনো মানে অ্যাবনর্মাল কোনো জিনিস না, এটা এস্টাবলিশড।
হ্যাঁ, এটা অবৈধ না, ঠিক আছে, কিন্তু উনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। তো উনি এই যে ইলেকশন মুভমেন্টে আজকে শেষ দিন, উনি যে এই টাকাটা নিয়ে আসছে, এইটা সম্পর্কে
ভাই, আমি তো এই কথা বারবার বলেছি, এর প্রশ্ন উত্তর তো বলেছি।
শেষ করি,
জি জি
নির্বাচনের যে পরিবেশ নিয়ে কথা বললেন এবং হচ্ছে যেই ফলাফল হবে সারাদিন ভোট শেষে, সেটা মানবেন কিনা এবং কিভাবে জয় পরাজয় মেনে নেবেন কিনা?
জি জি হ্যাঁ, আচ্ছা, এখানে রিটার্নিং কর্মকর্তা সহ এখানে নির্বাচন পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা বারবার আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন এবং তাদের প্রস্তুতিটা আমাদেরকে জানিয়েছেন যে আগামীকালকে নির্বাচনটাকে সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং সুন্দর করার জন্য তারা যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছেন। আমরা তাদের এই প্রস্তুতিমূলক কার্যক্রমটা শোনার পরে আমরা তাদেরকে সন্তুষ্টি প্রকাশ করেছি, কিন্তু আমি এটা বলেছি এটা নির্ভর করবে আগামীকালকে আপনাদের এই প্রস্তুতিটা কতটুকু আপনারা প্রয়োগ করবেন। কারণ ইতিমধ্যেই আমরা যতগুলো কমপ্লেন করেছি, আপনারা জানেন যে আমাদের বিলবোর্ড ভাঙচুর করা হলো, এটার কমপ্লেন আমরা করেছি, এটা সুরাহা পাইনি। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে, এটার কমপ্লেন করেছি, সুরাহা পাইনি। এবং এখানে আমাদের বিলবোর্ড, তারপরে হলো ব্যানার, ফেস্টুন ভেঙে ফেলতেছে, তারপর নারীদেরকে হেনস্থা করছে, বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে। বিশেষ করে এখানে সনাতন ধর্মের যে ভাই এবং বোনেরা আছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে মানে মারাত্মক রকম তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন অফিসগুলো আমাদের বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। সব মিলিয়ে আমরা এগুলো কিন্তু কমপ্লেন আকারে জমা দিয়েছি, এগুলোর কিন্তু তড়িৎ কোনো রেজাল্ট আমরা পাইনি। হ্যাঁ, সাময়িক হয়তো একটা সমাধান ওনারা করে দিয়েছেন, কিন্তু তড়িৎ অ্যাকশন আমরা পাইনি। এখন তারা আশ্বস্ত করছেন যে আগামীকালকে ওনাদের প্রস্তুতি অনেক ভালো, সবাই মানে এখানে সেনাবাহিনী, RAB, BGB, police, Ansar, APBN এবং তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সবাই মিলে তারা একটা প্রস্তুতিমূলক আমাদের কাছে ব্রিফিং করেছেন। দেখা যাক আগামীকাল কি কি হয়।
আচ্ছা, আপনি আপনি বললেন যে জামাতের
মানে জয় পরাজয়ের কথা বললাম, ভোট তো হবেই।
আচ্ছা, জয় পরাজয় তো আছেই, একদল জয়ী হবে আরেক দল পরাজিত হবে, এটাই তো হলো স্বাভাবিক একটা নির্বাচনে।
হ্যাঁ,
তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি এই দীর্ঘ সময় নিয়ে আমি যে ভোটারদের কাছে যেভাবে গিয়েছি, তাদের সাথে যেভাবে কথা বলেছি, তাদের যে রেসপন্সটা আমি পেয়েছি, তাদের যে মানে অকুণ্ঠ সমর্থনটা আমার প্রতি, তাতে আমি দৃঢ়ভাবে বিশ্বাসী ঠাকুরগাঁও এক আসনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ।
পরাজিত
আমি এখনো পরাজিত হওয়ার সংখ্যাটা দেখছি না।
যদি হন তাহলে মেনে নেবেন কিনা ফলাফল?
সেটা তো নির্ভর করবে হলো আগামীকালকের সামগ্রিক নির্বাচনের পরিবেশের আলোকে।
এই সিটটা হলো মানে ভিআইপি সিট সারা বাংলাদেশে, হ্যাঁ, যেহেতু বিএনপি মহাসচিব আপনার প্রতিদ্বন্দ্বী, তো সেক্ষেত্রে আপনার মানে কনফিডেন্ট কতটা?
জি, আমি তো বলেছি আমি ভেরি মাচ কনফিডেন্ট, ইনশাআল্লাহ আমরাই জিতবো।
প্রতিদ্বন্দ্বী সম্পর্কে আপনার কোনো বক্তব্য আছে?
জি
প্রতিদ্বন্দ্বী সম্পর্কে কোনো বক্তব্য আছে কিনা?
না, প্রতিদ্বন্দ্বী সম্পর্কে তো আমার বক্তব্য বহুবার আপনাদের কাছে স্পষ্ট। উনি খুবই সম্মানিত একজন ব্যক্তি, আমার সম্মানিত শ্রদ্ধাভাজন উনি স্যার, ওনাকে আমি সবসময় শ্রদ্ধা করি, সম্মান করি। যদিও উনি বয়সের কারণে এখন হয়তো অনেক কিছুই একটা সময় উনি চেষ্টা করেছেন জাতিকে দেওয়ার মতো, অনেক কিছুই তিনি করার চেষ্টা করেছেন। এই মুহূর্তে ওনার শারীরিক কন্ডিশন এবং সব কিছু মিলিয়ে উনি ঠাকুরগাঁর জন্য কতটুকু দিতে পারবেন বা কতটুকু দেবেন এটা তো হলো পরের বিষয়। আমি একজন তরুণ এবং যুবক একজন ক্যান্ডিডেট হিসেবে আমি তো বলতেই পারি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট জনগণের সেবা করার, জনগণের জন্য কাজ করার মতো যথেষ্ট শক্তি সামর্থ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং আমরা জাতির সেবা করতে পারবো, জাতির জন্য, এই ঠাকুরগাঁর জন্য আমরা দেওয়ার মতো অনেক কিছু আছে আমাদের।